স্বাধীনতার 54 বছর হয়ে গেছে, আজও পর্যন্ত আমরা স্বাধীনতা পাইলাম না। আমরা স্বাধীনতা পাইছি? এখনো পর্যন্ত স্বাধীনতার 54 বছর হয়েছে, স্বাধীনতার স্বাদ এখনো পাই নাই। না আমাদের কথা বলার স্বাধীনতা আছে, না আমাদের চলাফেরার স্বাধীনতা আছে। যে ওলামাই কেরামরা সর্বসদা বাংলাদেশকে ভালোবাসে, ঠিক কিনা? যদি কোনো নিঃস্বার্থে এই বাংলাদেশকে ভালোবেসে থাকে, তাহলে ওলামাই কেরামরা শুধুমাত্র কেবলমাত্র বাংলাদেশকে ভালোবাসে, ঠিক কিনা? দেখেন, এক শ্রেণীর লোকেরা ওলামাই কেরাম বিদ্বেষী যারা, আজকে দেখেন এই স্বাধীনতা দিবসে আমার বড় দুঃখ লাগছে। মানে এই দৃশ্যগুলা যখন আমি দেখছি, আমার চোখের সামনে যখন আইছে যে দাড়ি টুপি, বর্তমান সময়ে দাড়ি টুপিগুলা আপনি বিভিন্ন জায়গার ভিতরে পাড়াইয়া তারা বিভিন্নভাবে তারা অপমান করার চেষ্টা করছে, ঠিক কিনা? রাজাকার শুধু কি দাড়ি টুপির মধ্যে ছিল, ভিন্ন দলের মধ্যে ছিল না? তার মানে ওলামাই কেরামদেরকে টার্গেট করা। নাস্তিক্যবাদী জানে যে এই দেশের ভিতরে কাকে টার্গেট করলে ইসলাম ধ্বংস হবে। ওলামাই কেরামদের উসিলায় এখনো দিন কায়েম আছে। আজকে দিনই শিক্ষার কারণে, দিনই আলেম শিখানোর কারণে এখনো পর্যন্ত সন্তান বাবাকে সম্মান করে, ঠিক কিনা? যদি এই দিনই আলেম না থাকতো, তাহলে প্রত্যেকটা তসলিমা নাসরিনের মতন হইতো, ঠিক কিনা? পিচ্চি কামালের মতন হইতো, ঠিক কিনা? আজকে